أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, আপনি জানতেছিলেন যে বেদাতি মসজিদে দান করা যাবে কিনা। সম্মানিত দিনী ভাই, এখানে আমরা কোরআনের আয়াত যদি দেখি তাতে আমরা পাবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সৎ কাজ করো, সৎ কাজে সহায়তা করো, অসৎ কাজ করবে না, সৎ কাজে সহায়তা করবে না। তাই পারতপক্ষে বেদাতকে প্রশ্রয় দেওয়া যাবে না। যদি কোথাও নির্দিষ্টভাবে প্রমাণিত হয় যে কেউ ওই স্থানে বা ওই ব্যক্তি বেদাতি বা ওই স্থানটি বেদাতিদের, তাহলে এখানে আপনি দিতে পারবেন না, এটা জায়েজ হবে না, হারামের অন্তর্ভুক্ত হবে। আর যদি নাকি বিষয়টা এমন হয়, অনেকে বিষয়টা দেখে যে এখানে সহিহ আকীদার মসজিদ মাদ্রাসা আমরা দিব, যে যারা মাযহাবি আছে তাদের মাদ্রাসা মসজিদে দেব না, তো এতে আসলে আমাদের আন্তরিকতা রক্ষা হবে না। এখানে যে ফিতনাও আমরা করতে পারবো না। হ্যাঁ, হক হিসাবে অবশ্যই কোরআন এবং সহিহ সুন্নাহ যেখানে চর্চা হয় যে মসজিদ, এরাই বেশি হকদার। যদি নাকি প্রয়োজন দেখা দেয় তাহলে আমরা প্রয়োজনে তাদেরকেই দিব, অন্য কোথাও তখন আর দেব না। কারণ আমাদের দেশের ভিতরে তারাই বেশি এখন যে সামাজিক সহযোগিতা থেকে বঞ্চিত। আমরা যারা সহি দিন বুঝি, আমরা বেশিরভাগ যে কোরআন সহিহ সুন্নাহ যেখানে চর্চা হয় ওই সকল প্রতিষ্ঠানের মধ্যে আমরা দান সৎকার করব। হ্যাঁ, মাযহাবি মসজিদ আছে, কিন্তু মাযহাবি মসজিদ বলতেই সবগুলো বেদাতি না। মাযহাবি বিভিন্ন যে ক্ষেত্রে উনাদের দুর্বলতা থাকতে পারে দলিলের দিক দিয়ে, কিন্তু বেদাতি না, উনাদের ইজতিহাদি ভুল আছে। কিন্তু উনারা কি করে না, মিলাদ কিয়াম করে না, মাজারে বিশ্বাস করে না। এমন যদি দেখি কোনো মাযহাবি মসজিদ হয়, মাদ্রাসা হয়, আমরা এতে দিতে পারি, এটা কোনো সমস্যা নেই। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি নাকি সামাজিক নিয়ম মেনে না চলেন, আপনাকে উৎখাত করা হবে, আপনাকে সমাজের মধ্যে থাকতে দেওয়া হবে না, আপনাকে বিদ্রুপ করা হবে। এমন যদি নাকি কেউ পরিস্থিতির শিকার হয়, তাহলে সে যে অবাধ্য হয়ে দিতে হয়, কারণ তখন তার অনেক বড় যে সমস্যার সম্মুখীন হইতে হয়, তাকে সমাজ থেকে যে বহিষ্কার করা হয়, বিভিন্ন নাম দেওয়া হয়, ফেতনাবাজ বলা হয়। এই জন্যে যদি নাকি কেউ পরিস্থিতির শিকার হয়, বেদাতি এড়িয়ে থাকে, মসজিদে মাদ্রাসার ইমাম সাহেব মিলাদ কিয়াম করে বা অনেক ধরনের বেদাতি এবং যে তাবিজ তোমার যেগুলা কুফরি শিরকি এগুলো ব্যবহার করে, এই ধরনের লোকদেরকে সাধারণত দেওয়া না যায়, হারাম। তবে আপনি যদি রেখে পরিস্থিতির শিকার হন তখন আপনাকে ওই পরিস্থিতি হিসেবে আপনি তখন দিবেন, মানে দায়ভার আপনি তো এখানে মনের খুশিতে দিতেছেন না, আপনি যে চাপের মধ্যে আছেন চাপ থেকে বাঁচার জন্য দিতেছেন, তখন হলো ভিন্ন কথা। সাধারণত কোনো বেদাতি প্রতিষ্ঠানে স্বেচ্ছায় আন্তরিকতা দিয়ে দেওয়াটা জায়েজ হবে না, হারাম হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলম সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।